S I R প্রক্রিয়ায় বাড়ি বাড়ি এনিউমারেশন ফর্ম বিলি করছেন বিএলওরা। নিজেদের কাজের পাশাপাশি কমিশনের নির্দেশে এই কাজে বাড়তি চাপ নিতে হচ্ছে বিএলওদের। পদ্ধতি অনুযায়ী এসআইআর এর ফর্ম বাড়ি বাড়ি পৌঁছানোর পাশাপাশি ভুল হলে উপভোক্তাকে দিয়ে ঠিক করাতে হচ্ছে, তারপর সেই সব ফর্মের অনলাইনে ডেটা এন্ট্রি করতে হচ্ছে। এর ফলে কাজের চাপ ও মানসিক চাপে অসুস্থ হয়ে পড়লেন ডালিয়া মমতাজ নামে এক বিএলও। তাঁর আবেদন, তাদের ওপর থেকে কিছুটা দায়িত্ব কমানো হোক। বসিরহাটের গাছা আঁখারপুর পঞ্চায়েতের তিরিশ নম্বর বুথের ঘটনা।
সকাল থেকে কি করছিলেন?
সকালেও মাথা ঘুরছে, মানে উঠতে পারছিলাম না, মানে কালকে এক রাউন্ড দিয়ে এসেছি, ফর্ম কালেক্ট, কেউ ফর্ম ফিল আপ করেছে, কেউ করেনি, কারো ফটো বাকি আছে, এই কারণে আমি অনেক কারো ফর্মটা কালকে কালেক্ট করতে পারিনি। আজকে আবার বেরিয়েছি, কিন্তু রাত্রি থেকে মাথা ঘুরছে, সকালেও মাথা ঘুরছে,
আজ চাপ, চাপ আছে স্যার,
চাপে একটা ভীষণ চাপ। এটা এই যে ফর্মটা ফিল আপ করে আবার বাড়িতে এসে আবার আমাকে ডাটা এন্ট্রি করতে হবে, ডাটা এন্ট্রিটাই একটা ভীষণ চাপ, অনেকটা সময় লাগছে, মানসিক চাপ এটাতে।
মানসিক চাপ,
না ছেড়ে দিতে চাইছি না, কিন্তু একটু চাপ কমাতে চাইছি।
রিলিফ চাই মানসিক।
আর উনি এখন নন হাইপারটেনসিভ পেশেন্ট, কোলেস্ট্রলের পেশেন্ট, ওনাকে প্রেশার সব পুরোপুরি ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন না করলে জিনিসটা বোঝা যাচ্ছে না, প্রপার ডায়াগনোসিস আসা যাচ্ছে না। তবে উনি অ্যান্ড অ্যান্ড লিপিড প্রোফাইল মানে কোলেস্ট্রল বা আপনার টিজি, ট্রাইগ্লিসারাইড এগুলো বেশি উনি ওষুধ খান, প্রেশার অ্যান্টি হাইপারটেনসিভ খান।
আচ্ছা।
এই ধরনের পেশেন্টদের ওনার করে উনি যা বললেন, আগে ওনার থাইরয়েড ছিল, ওনার হাইপোথাইরয়েড পেশেন্ট ছিলেন, এখন নাকি খান না, তো এটা উচিত না, খাওয়া উচিত। তো বাকিগুলো ইনভেস্টিগেশন করলে জানা যাবে।
উল্লেখ্য, ইতিমধ্যে কাজের চাপ নিয়ে প্রশাসনিক কর্তাদের সামনে আত্মহত্যার হুমকি কাটোয়া বিধানসভার উনআশি নম্বর বুথের বিএলও দেবাশিস দাসের। বিএলওদের দাবি, প্রতিটি বুথে অন্তত একজন করে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করতে হবে। এসআইআর এর কাজ করতে গিয়ে নানা সমস্যায় পড়ছেন বিএলওরা। এখন দেখার বিএলওদের এই সমস্যায় কী পদক্ষেপ করে নির্বাচন কমিশন। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.